রাজ্যের বর্তমান সরকারের লক্ষ্য এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তোলা। সরকার যে প্রতিশ্রুতির লক্ষ্যে এগিয়ে চলছে, তার প্রমাণ নানা কাজে দেখা যাচ্ছে। এর একটি জ্বলন্ত প্রমাণ ত্রিপুরার শিল্পীদের হাতে তৈরি শিল্পকর্ম সৌন্দর্য বর্ধন করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী ক্ষেত্র বেনারসে। দেশ বিদেশের পর্যটকরা দেখবেন এগুলির সৌন্দর্য। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় বর্তমানে যেসব মনীষীদের ভাস্কর্য ও মূর্তি রয়েছে, এগুলির বেশিরভাগই তৈরি করেছেন ভিন্ন রাজ্যের শিল্পীরা। অন্যান্য রাজ্য থেকে এগুলির বেশিরভাগকে এনে বসানো হয়েছে। কিন্তু এবার তার বিপরীত ঘটনা ঘটল। দেশের অন্যতম সুপরিচিত পর্যটন স্থল এবং ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী লোকসভা কেন্দ্র বারাণসীর সৌন্দর্যায়নের জন্য ফাইবারের মূর্তি তৈরির দায়িত্ব পেয়েছেন ত্রিপুরা রাজ্যের শিল্পীরা। রাজধানী আগরতলার নজরুল কলাক্ষেত্র এলাকার ললিতকলা একাডেমির ত্রিপুরা সেন্টারে এখন মূর্তি তৈরির কাজ করছেন স্থানীয় শিল্পীরা। ললিতকলা কেন্দ্র ত্রিপুরা সেন্টারের প্রধান সুমন মজুমদার এই কাজের কোঅর্ডিনেটরের দায়িত্বে রয়েছেন।
তিনি জানান, ভারত সরকারের রেলওয়ে মন্ত্রক বেনারসের সৌন্দর্যায়নের জন্য এইসব মূর্তি তৈরির প্রকল্পের অর্থ বরাদ্দ করেছে। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক এই প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে রয়েছে। সংস্কৃতি মন্ত্রক এই শিল্পকর্মগুলি তৈরি করার দায়িত্ব দিয়েছে ললিতকলা একাডেমি এবং North East Zone Cultural Centre তথা এনইজেডসিসি কে। আগরতলায় এই মূর্তিগুলি তৈরির কাজ শুরু হয়েছে পনেরো ডিসেম্বর দু হাজার তেইশ ইংরেজি থেকে। রাজ্যের পঞ্চান্ন জন শিল্পী পঞ্চান্নটির বেশি শিল্পকর্ম তৈরি করছেন। এর মধ্যে রয়েছে নটরাজ, মণিপুরী, কুচিপুড়ি নৃত্যশিল্পী, যোগা অনুশীলনরত মূর্তি, খেলোয়াড়, মহিলা বৈমানিক সহ আরও কত কিছু। আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে সব মূর্তি তৈরির কাজ শেষ হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। এরপর ট্রেনে করে এই মূর্তিগুলিকে বেনারসে পাঠানো হবে। সম্প্রতি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের মন্ত্রী মীনাক্ষী লেখি ললিতকলা একাডেমিতে এসে নির্মীয়মান এই শিল্পকর্মগুলি দেখে গিয়েছেন এবং তিনি রাজ্যের শিল্পীদের কাজ দেখে উচ্চ প্রশংসা করেছেন। ত্রিপুরার ইতিহাসে প্রথমবারের মতো এমন কাজ হচ্ছে, যার ফলে শিল্পীরাও ব্যাপক উৎসাহের সঙ্গে কাজ করছেন বলে জানান সুমন মজুমদার।
এটা মূলত শুরু হয়েছে নভেম্বর মাস থেকে, তবে আগরতলা প্রজেক্ট আরম্ভ হয়েছে প্রায় পনেরোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে আগরতলা। আর প্রজেক্টটা করছে রেলওয়ে ডিপার্টমেন্ট, ওদের তত্ত্বাবধানে হচ্ছে। আর Ministry of Culture, Lalitkala Academy এবং এনইজেডসিসি তাদের যৌথভাবে দায়িত্ব দিয়েছে মিনিস্ট্রি অফ কালচার থেকে, যাতে প্রজেক্টটাকে সুষ্ঠুভাবে ত্বরান্বিত করা যায়। আর আরও ধরুন পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আমাদের এনইজেডসিসি ত্রিপুরা পার্টের যে প্রজেক্টটা আছে ওটা শেষ হয়ে যাবে। এরপর ওটা বেনারস, যেখানে আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীর কনস্টিটিউশন, ওখানে গিয়ে এগুলি ইনস্টল হবে। বিভিন্ন দ্রষ্টব্য জায়গায় রেলওয়ে দপ্তর থেকে এগুলিকে বসানো হবে। এখানে ধরুন শিল্পকর্ম প্রায় ধরুন নিয়ার অ্যাবাউট ফিফটি ফাইভ হয়ে যাবে হয়তো, এক্স্যাক্টলি সংখ্যাটা এখন বলতে পারছি না। কিছু প্রজেক্টে আবার ওনারা নতুন এডিশনও দিয়েছেন, তো ফিফটি ফাইভের মতো হয়ে যাবে। উনি এসছিলেন আমাদের এই প্রজেক্টে, জানতে পেরে উনি খুব আগ্রহ প্রকাশ করেন এবং আমাদের নর্থ ইস্ট জোনাল কালচারের সাথে যোগাযোগ করেন যে কোথায় হচ্ছে। তখন ওনার মাধ্যমে আমার কাছে ইনফরমেশান আসে যে কেন্দ্রীয় মন্ত্রী, সংস্কৃতি মন্ত্রী শ্রীমতী মীনাক্ষী লেখি ত্রিপুরা ভিজিটে আসবেন এবং উনি আগরতলা আমাদের এই কাজটা দেখে যাবেন। তখন খুব আমরা আনন্দিত অনুভব করি এবং শিল্পীরাও তখন থাকেন ওই সময়টাতে, এবং উনি শিল্পীদের নিয়ে বসতে চেয়েছিলেন, শিল্পীদের সাথে কথা বলতে চেয়েছিলেন, যারা যারা কাজ করছে সবার সাথে বসেছেন, কথা বলেছেন। উনি ভীষণ আবেগপ্লুত হয়ে সবাই কাছে কথাও বলে গেছেন, সমস্ত সাংবাদিকরা তখন ছিলেন ওখানে, যে ত্রিপুরার মতো একটা ছোট্ট রাজ্যে এই ধরনের একটা প্রজেক্ট উনি ভাবতেই পারছেন না এরকম হতে পারে। তারপরও আবার ওটা এই প্রজেক্টটা সম্পূর্ণভাবে ত্রিপুরার শিল্পীদের তৈরি করা মূর্তি এবং ভাস্কর্যগুলি বেনারসের বিভিন্ন দ্রষ্টব্য স্থানে বসবে, তো ওটা উনি ভীষণই উচ্চ প্রশংসা করে গেছেন এবং কাজের মান সম্বন্ধে উনি যথেষ্ট ভালো বলে গেছেন।
আগরতলার ললিতকলা একাডেমি প্রাঙ্গণে গিয়ে দেখা যায় শিল্পীরা এইসব বিশাল আকারের মূর্তি তৈরিতে ব্যস্ত রয়েছেন। কেউ মাটি দিয়ে মূর্তির প্রাথমিক কাঠামো তৈরি করছেন, আবার কেউ মাটির তৈরি মূর্তিগুলির উপর ছাঁচ তৈরি করে তার মধ্যে ফাইবার গলিয়ে আসল মূর্তি তৈরি করছেন। ইতিমধ্যে বেশ কিছু মূর্তি তৈরি হয়ে গিয়েছে। কোনো কোনো শিল্পী এই সকল তৈরি হওয়া মূর্তির ফিনিশিং দিচ্ছেন, আবার কোনো কোনো শিল্পী এই মূর্তিগুলোতে রং করার কাজে ব্যস্ত। এই কাজের বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে দীপিকা দাস নামে এক শিল্পী বলেন, সত্যি এটা গর্বের বিষয় যে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় পর্যটন কেন্দ্র বেনারসের মতো জায়গায় তাদের হাতে তৈরি মূর্তিগুলো বসবে এবং দেশ বিদেশের মানুষ এগুলির সৌন্দর্য উপভোগ করবেন। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিপুরা রাজ্যবাসীর জন্য সত্যিই যে আন্তরিক তার দৃষ্টান্ত হচ্ছে এই কাজ।
আমার নাম দীপিকা দাস। আমি তিনটে মূর্তি তৈরি করছি এখানে ইয়োগা ফিগারের উপরে। একটা ফিগার তো অলমোস্ট কমপ্লিট হতে যাচ্ছে, বাকিগুলো প্রসেসিংয়ের মধ্যে আছে। আশা করি এই উইকটা লাগবে, মানে ওয়ান উইকের মতো লাগবে, সাত দিনের মতো লাগবে আরও। সেটা তো স্বাভাবিক, আমার অনেক ভালো লাগছে আর প্রাউড ফিল হচ্ছে যে বানারসের মতো একটা জায়গাতে একটা টুরিস্ট প্লেস, একটা তীর্থস্থান আমাদের মানে হিন্দুদের, তো সেই জায়গার মধ্যে আমার কাজ স্থাপিত থাকবে আর আর নেক্সট প্রজন্ম এগুলোকে গিয়ে দেখতে পারবে এবং দেশ দেশান্তরের লোকগুলো এসে দেখতে পারবে। সেটা আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট বলতে পারবো। আমার সৌভাগ্য যে আমার কাজগুলো ওইখানে যাবে। মোদিজি আসার পরে তো ডেফিনেটলি আর্টিস্টদের, আমাদের ত্রিপুরার আর্টিস্টরা তো ডেফিনেটলি অনেক ভালো কাজ করছে আর অনেক কন্টিনিউ কাজ করে যাচ্ছে। আশা করি আরও আগামী দিনে আরও বেশি কাজ হবে। আর আর্টিস্টদের উপরে যে নজর দিয়েছেন উনি, আর টুরিস্ট প্লেস বলুক আর কোনো স্কাল্পচার শিল্পর উপরে অনেকটা ধ্যান রেখেছেন। তো ধর্মস্থানগুলির মধ্যে আমাদের মতো কাজগুলি যাচ্ছে, এটাও আমাদের জন্য অনেক বড় ব্যাপার।
দীপিকা দাসের মতো আরও এক শিল্পী বলেন, এমন একটি কাজের সঙ্গে যুক্ত হতে পেরে তিনি আনন্দিত এবং নিজেকে ধন্য বলে মনে হচ্ছে।
এখানে আমরা ভাস্কর্য তৈরি করছি। তো এটা হচ্ছে আমার কুচিপুড়ি ডান্স, মানে আটটা তো ডান্স থাকে, ইয়ের নিচে কি বলে নটরাজের নিচে আটটা ডান্স হবে, তার মধ্যে আমি দুটো ডান্স করছি, একটা হচ্ছে কুচিপুড়ি আর একটা হচ্ছে কত্থক। সত্যিই ভালো লাগছে, মানে আমাদের ত্রিপুরার মধ্যে এত কিছু যে হচ্ছে মানে ভাবা যায় না, এটা কোনো একটা সময় ছিল না, কিন্তু আজকে আমাদের সিনিয়র দাদা সুমনদার জন্য এত কিছু হচ্ছে, আমার সত্যিই ভালো লাগছে। মানে সত্যি মানে কি বলবো, মানে সত্যি অনেক ভালো লাগছে, এত বড় একটা সুযোগ পেয়েছি কাজ করার জন্যে, মানে সত্যিই ভালো লাগছে।
আগে যেখানে বহির্রাজ্যের শিল্পীদের এখানে নিয়ে এসে অথবা বহির্রাজ্য থেকে মূর্তি তৈরি করে এখানে নিয়ে আসা হতো, এখন তার বিপরীতে রাজ্যের শিল্পীদের হাতে তৈরি মূর্তি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হবে শোভাবর্ধনের জন্য। আক্ষরিক অর্থেই রাজ্য এবং দেশের ইতিহাসে এটি একটি নতুন মাইল ফলক। আগামী দিনেও রাজ্যের শিল্পীরা দেশের অন্যান্য জায়গায় গুরুত্বপূর্ণ শিল্পকর্মে অংশ নেবেন তা নিঃসন্দেহে বলা যায়।
C N E T V, channel for news and entertainment.